জল, ছায়া, হয়তো একটা এসি মেশিন, কিছু একটা। এই, আমাকে উটের পকেটে কে ঢুকিয়েছে?
এটা তোমাকে খায়নি, তুমি শুধু আটকে গেছো।
একই জিনিস। যাই হোক, আমি শ্বাস নিতে পারছি না।
আপনি খুব মজার।
আমার সাথে এটা প্রায়ই হয়, সাধারণত দুর্ঘটনার পর।
দড়িটা আলতো করে ধরুন।
আমি মনে করি উট আমাকে ধরে রেখেছে।
আরাম করুন, উট আপনাকে পছন্দ করে।
যদি এটা পছন্দ হয় তাহলে আমি ঘৃণা দেখতে ভয় পাচ্ছি।
আরে থামো, আমার খুব ভয় করছে।
<laughs> এটা খুবই মজার। আমার পুরো শরীর ব্যথা করছে। চলতে পারো না একটু ধীরে?
চুপ করুন, এটা মরুভূমি, আপনার বাড়ি নয়।
এই আমি না, ধরো আমাকে, আমি সত্যি পড়ে যাব। আমি ফিরে এসেছি গ্রামবাসী, আমার সাথে মরুভূমির সুগন্ধ এনেছি। কে এই আরব শেখ? ওইটা হাল্ক। ও মরুভূমির ইমাম হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনাদের সৌদি হিরো এসে গেছে।
হাল্ক, তুমি কি পড়ে আছো?
এটাকে আরব ভিআইপি স্টাইল বলে। এক পোশাকে
6টা মুরগি লাগে। 7টা বাজে গন্ধ।
আসো
রিয়া, উটের উপর বসো।
আমি তোমাকে গ্রামের চারপাশে ঘুরাবো।
আমি ভীত। ওই পশুর আমার ভবিষ্যতের চেয়ে লম্বা ঘাড় আছে।
দেখো,
এটা আমাকে বিচার করছে।
ও খুব বন্ধুত্বপূর্ণ, ছুঁয়ে দেখতে পারো।
এটা নড়েছে।
ঠিক আছে।
আস্তে আস্তে, উটকে ভয় পেতে দিও না বিনা। ও এটা শুকে ফেলেছে।
ও মাই গড!
হাল্ক! আমি আকাশে! আমি শপথ করছি, যদি আমি বেঁচে ফিরি তাহলে বালিশের চেয়ে উঁচু কোনো কিছুতে আর চড়বো না। আমার দিকে তাকাও, গ্রামের রানী। ঠিক আছে, হয়তো রানী নয়, জাতো উটের চাকর। উপভোগ করুন।
এটা আমার সৌদি উপহার। Let's take the camel to the forest. Hulk একটা ভেঙে যাওয়া প্রেসার কুকারের মতো কাঁদবে।
আমরা উট অপহরণকারী হিসাবে বিখ্যাত হব।
এটা এমন শব্দ করছে কেন?
Ew. It insulted me.
Riya! আহ! আমার উটটা গায়েব।
কি হয়েছেটা কি? হয়তো এটা তোমার পারফিউমের গন্ধ থেকে বাঁচতে সৌদি ফিরে গেছে।
না, আমার মারুভূমি ভাই, আমার বালু গাড়ি। আমি কাঁদবো যতক্ষণ না উট ফিরে আসে অথবা আমি গলে না যাই। থামো।
মানুষ ভাববে তুমি তোমার মাথা হারিয়েছো, তোমার উট না।
উটটা এমন রেগে আছে কেন?
দৌড়াও, দৌড়াও, এটা একটা মরুভূমির শয়তান।
ইয়া হাবিবি, ইয়া হাবিবি, ইয়া হাবিবি।
What? Who is DHIS Habibi? এইবার দেখি মিস্টার হাবিবি।
ঘরের ভেতর কি বৃষ্টি হচ্ছে?
আমাকে বলো, তুমি ঘুমে কেন ইয়া হাবিবি ইয়া হাবিবি বলছো? কারণ আমি স্বপ্ন দেখছিলাম। এই দিদি, ঘুমে এসেছিলাম। কিসের সম্পর্কে আমাকে বলুন।
আমি আবার উটের পিঠে চড়ছিলাম আর উটটা নাচছিল।
তুমি উটকে হাবিবি বলছিলে? হ্যাঁ।
তুমি না, উট।
আমি তোমাকে শুধু শুধু জাগালাম। তুমি আমার প্রিয় স্বপ্ন ভেঙে দিয়েছো।
চুপ কর, ওসব স্বপ্নের কোনো দাম নেই।
তুমি আমার ঘুম ভাঙাইছো। এটা কি হচ্ছে?
তাহলে আমরা সমান। হাল্ক, তোমার উট নাও, আমরা দুঃখিত। এইটা আমাদের মাইরা ফেলবার চাইছিল। আমি আর কাউবয় হতে চাই না। আমার মরুভূমির সুপারস্টার, তুমি ফিরে এসেছো।
কমপক্ষে আজ রাতে তুমি আর ইয়া হাবিবি স্বপ্ন দেখবে না।
যদি না উটটা আবার নাচে। হাল্ক,
হাল্ক, মজা করছি।
মজা করছি।